যখন দিচ্ছে তখন বলছে আস্তাগফিরুল্লাহ, তাওয়ার উপর থেকে রুটি যখন উঠাচ্ছে তখন বলছে আস্তাগফিরুল্লাহ, কাস্টমার কাছে রুটি হস্তান্তর করছে বললেন আস্তাগফিরুল্লাহ, টাকা গ্রহণ করছে তিনি বললেন আস্তাগফিরুল্লাহ। জবানে কথায় কথায় তার ইস্তিগফারের আমল দেখে এত বড় মুহাদ্দিস, এত বড় ফাকিহ, এত বড় ইমাম, তিনি অবাক বিস্ময়ে যুবককে জানতে চাইলেন, ও যুবক, কথায় কথায় মুখের মধ্যে ইস্তিগফার, কি কারণ এত ইস্তিগফার জবানে পাঠ করো? যুবক বলছে, পথিক তুমি বুঝতে পারবে না, আমি এই ইস্তিগফারের আমল করার কারণে আল্লাহ পাক আমার কত মর্তবা বাড়িয়ে দিয়েছেন, আমাকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। দোয়া করতে দেরি হয়, রবের কাছে আমার দোয়া কবুল হতে দেরি হয় না। যে দোয়া করি সেই দোয়াই কবুল হয়ে যায়। আহমদ ইবনে হাম্বল অবাক বিস্ময়ে দোকানি ছেলেটার দিকে তাকিয়ে আছে। অল্প বয়সের ছেলে বলেটা কি, সে নাকি মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে, আল্লাহর কাছে যে দোয়াই করেন সেটাই নাকি কবুল হয়ে যায়। যুবক বলছে, পথিক মুসাফির, আল্লাহ তাআলা এ পর্যন্ত আমার সকল দোয়া কবুল করেছেন, কিন্তু একটা দোয়া আল্লাহ এখনো কবুল করেন নাই, হেতু কি বুঝতে পারি না। আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করলেন, কোন দোয়া কবুল হয় নাই? যুবক বলে, আমি আল্লাহর কাছে বহুদিন দোয়া করেছি, আল্লাহ এই জমানার শ্রেষ্ঠতম আলেম ইমাম আহমদ ইবনে হাম্বলকে যেন জীবনে একটা বার আমি দেখতে পারি, আর আমি যেদিন তাকে আমি সাক্ষাতে দেখব, বুকের সাথে আলিঙ্গন করব, তার কপাল ধরে একটা চুমা খাবো। আল্লাহ তুমি এই সৌভাগ্য আমাকে দান করো। এতদিন পর্যন্ত রবের কাছে এই দোয়াটা করেছি, কিন্তু কেন যেন আমার রব এখনো পর্যন্ত দোয়াটা কবুল করে নাই। এতক্ষণ পর্যন্ত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি নিজেকে আড়াল করে রেখে দিয়েছিলেন, পরিচয় গোপন রেখে দিয়েছিলেন। এখন তিনি আর পরিচয় গোপন রাখতে পারলেন না। যুবককে ডেকে বললেন, রে যুবক, যে রব্বুল আলামিন তোমার সকল দোয়া মঞ্জুর করেছেন, এই দোয়াটা তিনি বিফলে দেন নাই। যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে তুমি দেখার জন্য আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেছিলে, ওই ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তাআলা পথিক মুসাফির বানায়া তোমার দোকানে পাঠিয়ে দিয়েছে। আমার প্রিয় বন্ধুগণ, যুবকটি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির বুকের সাথে আলিঙ্গন করলেন, কপাল ধরে চুমা খাইলেন। ঘটনার বিবরণ থেকে আমি আপনাদেরকে এই মেসেজটা দিতে চেয়েছি, এই পৃথিবীতে যারা মহান ব্যক্তি হন তারা মানুষের সামনে নিজেকে জাহের করতে চান না, অত্যন্ত বিনয়ের সাথে নিজেকে আড়াল করে রাখতে চান। আর যাদের ভিতরে কিছু না থাকে তারাই দেখবেন সমাজের মধ্যে বড় বড় অহংকারী কথাবার্তা বলে।